আজকে পবিত্র জুমার আলোচনার বিষয় হলো জামায়াতে নামাজ আদায়ের ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে ঈমানদারগণ, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং যারা রুকুকারী তাদের সঙ্গে রুকু করো, জামায়াতে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। এবং হাদিস শরীফের অসংখ্য অগণিত জায়গায় জামায়াতে নামাজ আদায়ের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন ব্যক্তি জামাত তরক করতে পারে না। ইচ্ছাকৃত কোনো ভাবে কোনো মুমিন ব্যক্তি নামাজকে রেখে মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়তে পারে না। মসজিদে নামাজ আদায়, জামায়াতের সঙ্গে নামাজ আদায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার বাসায় নামাজ যে পড়ো, বাসায় অথবা বাজারে যে নামাজ পড়ো, সেই নামাজের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাড়িতে নামাজ আদায় করলে আপনি যে সওয়াব পাবেন, ওই নামাজটাই যদি আপনি জামায়াতের সঙ্গে মসজিদে এসে পড়েন, আল্লাহ পাকের হাবিব বলেন সাতাশ গুণ বেশি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বাড়িতে পড়বো না মসজিদে এসে পড়বো বলেন তো?
মসজিদে।
মসজিদে এসে পড়তে হবে, জামায়াতে পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে জামায়াতের মধ্যে নামাজ পড়লে পঁচিশ গুণ সওয়াব হয়। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আছে সাতাশ গুণ, এক হাদিসের মধ্যে আছে পঁচিশ গুণ।
সুবহানাল্লাহ।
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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামায়াতের অনেক ফজিল ফজিলত বর্ণনা করেছেন। সর্বপ্রথম ফজিলতটা হলো সাতাশ গুণ সওয়াব। দ্বিতীয় নম্বর ফজিলতটা হলো কোন ব্যক্তি যদি উত্তম রূপে ওযু করে, এরপরে শুধুমাত্র একমাত্র নামাজের উদ্দেশ্যে মসজিদে গমন করে এবং সুন্দর মতো দুই রাকাত জামায়াতের সঙ্গে নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ সমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্দর মতো ওযু করবে, মসজিদে নামাজের উদ্দেশ্যে আসবে এবং জামায়াতের সঙ্গে মসজিদের মধ্যেও নামাজ আদায় করবে, আল্লাহ পাকের হাবিব বলেন ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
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 আমাদের গুনাহ মাফের প্রয়োজন আছে কি নাই বলেন তো?
আছে।
আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুধু তাই নয়, কোন বান্দা যদি সুন্দর মতো ওযু করে নামাজের জন্য মসজিদে আসে, প্রত্যেকটি কদমে কদমে প্রত্যেকটি ধাপে ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে গুনাহ মাফ করে দিবেন, একটা করে মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজিলত কত দেখেন, প্রত্যেকটা কদমে কদমে আপনার বাড়ি যত বেশি দূরে আপনার ফজিলত তত বেশি। সুবহানাল্লাহ। একটা গুনাহ আপনার কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে এবং একটা মর্যাদা বুলন্দ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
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 এরপরে তিন নম্বর, সেই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি কদমে কদমে তাকে সওয়াব দিবেন এবং মর্যাদা বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। এবং যারা বা যে ব্যক্তি জামায়াতে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন তারা হেদায়েতের উপর থাকবে, সুবহানাল্লাহ। তারা হেদায়েতের উপর থাকবে।
সুবহানাল্লাহ।
কারণ যারা একাকিত্ব থাকে, একাকী অবস্থায় থাকে, শয়তান তাদেরকে ঘায়েল বেশি করে। কোনো ব্যক্তি যদি জামায়াতের সঙ্গে থাকে, নেককারদের পরিবেশে থাকে, নেককারদের সমাজে থাকে, শয়তান তাকে ঘায়েল করতে পারে না, শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। যদিও মনে ওয়াসওয়াসা চলে আসে, তবুও লোকের মধ্যে থাকার কারণে শয়তানের যে কার্যটা সেটা সমাধা হয় না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য প্রত্যেকটি মানুষের উচিত কোনো সময় প্রয়োজন ব্যতীত নিরলয়ে না থাকা। যেখানে নেককারদের পরিবেশ, নেককারদের নেককারদের জামাআত, সেখানে তাদের থাকা উচিত। বলুন সুবহানাল্লাহ। যদি নেককারদের সমাজে থাকে, নেককারদের মাঝে থাকে, তাহলে শয়তান থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে এবং তাকে নেক সাহাবত আর সাহাবাতু মুতাআসসিরা, যে সাহাবতে থাকে সেই সাহাবতটাকে তাসির করবে।
সুবহানাল্লাহ।
নেককারদের সাহাবতে থাকলে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তাসবিহ পরিমাণ সওয়াব হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককারদের পরিবেশে থাকা, জামায়াতের সঙ্গে থাকা সর্বদা সবসময় সওয়াব হতেই থাকে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা জামায়াতের মধ্যে নামাজ আদায় করে তারা কখনো হেদায়েত থেকে বিচ্যুত হয় না, কিন্তু যারা জামায়াত বাদে বাড়িতে একাকিত্ব নামাজ আদায় করে তারা হেদায়েত থেকে বিচ্যুত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পবিত্র মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস শরীফ বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে জৈনক একটি ব্যক্তি সে তার নিজের বাড়িতে নামাজ আদায় করে। এ আমার সাহাবীরা, তোমরাও যদি তাদের মতো মসজিদে না নামাজ পড়ে জামাতের সঙ্গে বাড়িতে যদি নামাজ আদায় করো, তাহলে তোমরা তোমার নবীজির একটা সুন্নতকে তরক করলা, তোমার নবীজির সুন্নতের পরিপূর্ণ কাজ করলা। আর যখন তোমরা নবীজির সুন্নতকে ছেড়ে দিবা, তাহলে তখন তোমরা দেখবা তোমরা হেদায়েত শূন্য হয়ে যাবা, পথকে হারিয়ে ফেলবা। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যখন আমরা সুন্নতকে ছেড়ে দিব তখন আমরা হেদায়েতকে হারিয়ে ফেলবো। আল্লাহ পাকের হাবিব সেটাই বললেন যে ওই ব্যক্তিটা সে বাড়িতে নামাজ পড়ে, যখন জামায়াতের সময় হয়ে যায় তখন সে বাড়িতে নামাজ আদায় করে, মসজিদে আসে না। নবীজি বললেন যে আমি রসুলের সুন্নত হলো জামায়াতে নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন জামাত ছাড়া নামাজ আদায় করেন নাই।
সুবহানাল্লাহ।
তিনি একবার অত্যন্ত অসুস্থ হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে এতটা অসুস্থ হয়ে যান, বারবার তিনি বেহুশ হয়ে যাইতেছিলেন। যখন এশার নামাজের সময় হয়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কিছুক্ষণের জন্য হুঁশ ফিরল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবীরা কি নামাজ পড়ে নিয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, আপনার জন্য অপেক্ষা করছে।
নবীজি বললেন পানি আনো। নবীজি ওযু করলেন, ওযু করে যে নামাজের জন্য মসজিদে যাবে আবার বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পর যখন আবার হুঁশ ফিরল, নবীজি বললেন তারা কি নামাজ আদায় করে নিয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন না, নামাজ আদায় করে নাই, আপনার জন্য অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পানি নিয়ে এসো। তিনি ওযু করলেন, আবার যাবে, আবার বেহুশ হয়ে গেল। এভাবে চারবার তিনি ওযু করলেন, কিন্তু বারবার বেহুশ হয়ে গেলেন। পরবর্তীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নামাজ পড়াইতে বললেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জামায়াতের এতটা ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সর্বদা মসজিদে জামায়াতের সঙ্গে নামাজ আদায় করতেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি জামাত ছাড়া একাকিত্ব বাড়িতে নামাজ আদায় করবে সে তো সাতাশ গুণ ফজিলত থেকে বঞ্চিত হলো, এবং নবীজি বলেন সে আমার সুন্নতকে ছেড়ে দেওয়ার কারণে সে হেদায়েত শূন্য হয়ে যাবে, পথ হারিয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রসুলের সুন্নতি হলো মূলত আমাদের আদর্শ। নবীজি বলেন তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলুল্লাহ। ফিতনা ফাসাদের জামানায় দুইটি জিনিসকে আঁকড়ে ধরো, কখনো হেদায়েত শূন্য হবে না, পথ হারা হবে না। দুইটা জিনিস হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, এবং সুন্নতে রাসূলুল্লাহ, আমার আদর্শ, আমার সুন্নত। সুবহানাল্লাহ। এই দুইটাকে হেদায়েতের উপর থাকতে হলে দুইটাকে আঁকড়ে ধরতে হবে।
সুবহানাল্লাহ।
হেদায়েতের উপর থাকতে হলে মসজিদে জামায়াতে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
মসজিদে জামায়াতে আদায় করতে হবে। একটু চিন্তা করেন, যারা নামাজ আদায় করে শুধু তাদের বিষয়েই বলা হয়েছে যে মসজিদে নামাজ জামায়াতে না আদায় করলে, বাড়িতে একাকিত্ব করলে, কোনো ওজুর ব্যতীত যদি বাড়িতে একাকিত্ব নামাজ পড়ে, তারাই হেদায়েত হারা হয়ে যাবে, পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। যারা নামাজই পড়ে না তাদের কি অবস্থা হবে একটু চিন্তা করেন। যারা বাড়িতে নামাজ পড়ে একাকিত্ব, তাদের যদি এই অবস্থা হয়, তাহলে তারা যারা নামাজই পড়ে না তাদের কি অবস্থা হবে? সেজন্য সকলকে নামাজ আর পড়তে হবে, নামাজ পড়তে হবে, জামায়াতের সঙ্গে নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে আপনাকে হেদায়েতের উপর লাগবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা নামাজে জামায়াতের সঙ্গে সর্বদা নামাজ আদায় করবে তারা যতদিন বাঁচবে কল্যাণের সাথে বাঁচবে, মর্যাদার সাথে বাঁচবে, এবং মারা গেলেও কল্যাণ নিয়েই মারা যাবে। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি একদিন স্বপ্নে ঘুমাইছিলাম, এমন সময় স্বপ্নে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার আমার সঙ্গে দিদার করলেন, মিরাজ করলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে মিরাজ করলেন। এরপর আমাকে জিজ্ঞেস করলেন আল্লাহ পাক, এ আমার হাবিব, তুমি কি জানো যে আসমানের ফেরেশতারা একটি বিষয় নিয়ে বিবাদ করছে, ফেরেশতাদের মধ্যে ঝগড়া হচ্ছে, ওই বিষয়টা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর আমার আমার কপালে একটু হাত দিলেন, আমি আমার আমার বুকে আমি ঠান্ডা অনুভব করলাম। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে একটা জিনিস বলে রাখি, এখন যদি বলেন আল্লাহ পাকের হাত কেমন, আমাদের মতো হাত, এমন বলা যাবে? বলা যাবে না। আল্লাহ পাক আল্লাহ পাকের মতো, আল্লাহ পাক যেমন তিনি তেমন। আল্লাহ পাককে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কারোর সঙ্গে কোনোভাবে কোনো আকৃতি দিয়ে বোঝার চেষ্টা করা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওনার মতো, ওনার হাত ওনার পা সব কুদরতি, ওনার হাত ওনার পা সব কি কুদরতি। ওনাকে কোনো মানুষের সঙ্গে ওনার হাত পা এগুলো কি আঁকা আকৃতি শরিক করা যাবে না, বলা যাবে না। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ উনি হলো এক অদ্বিতীয়, ওনার কোনো শরিক নাই, উনি কোনো মানুষের মতো নাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই আসমানের ফেরেশতা যারা, তারা আসমানের মধ্যে বিবাদ করছে কাফফারাত নিয়ে। বলুন সুবহানাল্লাহ। তো কাফফারাতটা কি?
সুবহানাল্লাহ।
কাফফারাত হলো যারা সুন্দর মতো মসজিদে জামায়াতের জন্য আসে, মসজিদে জামাতে নামাজ আদায় করে, নামাজ আদায়ের পর মসজিদে বসে থাকে এবং অপর নামাজের জন্য তারা অপেক্ষা থাকে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা কি করে সুন্দর মতো ওযু করে জামায়াতের সঙ্গে নামাজ আদায় করে এবং মসজিদের মধ্যে নামাজের নামাজের পরে তারা বসে থাকে, তাসবিহ তাহলিল পাঠ করে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের নেকি লেখার জন্য আসমানের ফেরেশতারা বিবাদ করে, ঝরগা করে। বলুন সুবহানাল্লাহ। পারাপারি করে যে বেশি লিখবে বেশি লিখবে। বলুন সুবহানাল্লাহ। কত ফজিলত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ফরজের নামাজ জামায়াতের সঙ্গে আদায়ের পর মসজিদে বসে থাকবে, প্রত্যেকটি মুহূর্তে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব তাদের আমল নামায় লেখা হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদে বসে থাকাও সওয়াব, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে as-সালা ইন্না সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ ফাহশা কাজ, খারাপ কাজ থেকে মানুষকে হেফাজত করে। কারণ আপনি মসজিদে দশ মিনিট থাকেন, ওই দশ মিনিট আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আপনি মসজিদে এক ঘন্টা থাকেন, ওই মসজিদে এক ঘন্টা থাকা অবস্থায় কিন্তু আপনার দ্বারা কোনো খারাপ কাজ করা হবে না, সম্ভব হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য নামাজ জামাত মানুষকে খারাপ কাজ থেকে হেফাজত করে, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জামায়াতে নামাজ আদায় করবে তাদের মর্যাদা বুলন্দর করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জামাতের নামাজ পড়ার এত ফজিলত, এত ফজিলত, সুবহানাল্লাহ। সেজন্য আমাদের পারতপক্ষে কেউ জামাত ব্যতীত বাড়িতে একাকিত্ব নামাজ আদায় করা যাবে না। এক অন্ধ সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অন্ধ, আমাকে বাড়ি থেকে যে মসজিদে নিয়ে আসবে এমন কোনো মানুষ নাই, আমাকে বাড়ি থেকে যে মসজিদে নিয়ে আসবে এমন কোনো মানুষ নাই, তো আমি আপনার থেকে অনুমতি চাচ্ছি যাতে আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেওয়া হোক।
নবীজি বললেন, ঠিক আছে, তুমি বাড়িতে নামাজ পড়ো। সেই লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে জেনে পিছনে এবার ওনার বাড়ি থেকে রওনা দিবে। সেই মুহূর্তে নবীজি বললেন, তুমি কি তোমার বাসা থেকে আজান শুনতে পাও? তুমি কি তোমার বাসা থেকে আজান শুনতে পাও? অন্ধ ব্যক্তিটি বলল, হ্যাঁ আমি শুনতে পাই। নবীজি বলল, তাহলে আজানে সাড়া দিবা, মসজিদে আসবা। সুবহানাল্লাহ। অন্ধ লোককেও নবীজি কি বলেছেন? মসজিদে আসতে বলেছেন, জামায়াতের সঙ্গে নামাজ আদায় করতে বলেছেন। জামায়াতে নামাজ আদায় করতে হবে। এই সুন্নাহ, এই সুন্নাহ, এই উম্মাহ জামায়াতের সঙ্গে নামাজ আদায় করবে। কারণ নামাজটা হলো মুসলিম এবং বিধর্মী যারা তাদের মধ্যে পার্থক্যকারী। বলেন সুবহানাল্লাহ।